Welcome to Rati's Home Kitchen. আজ শেয়ার করব corn rice. খুব কম সময়ে বানানো হয়ে যাওয়া একটা recipe. বাচ্চাদের টিফিন বক্স কিংবা লাঞ্চ বক্সে এই recipe টি কিন্তু অনায়াসে দিয়ে দেওয়া যাবে এবং অবশ্যই খুব হেলদিও একটা recipe. চলুন তাহলে শুরু করা যাক আজকে এই recipe. প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের সাথে সামান্য একটু ঘি অ্যাড করছি। এবার ফোড়নের মধ্যে দিয়েছি এখানে তেজপাতা, গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি, একটু মিহি করে এটাকে কুচিয়ে রেখেছি। তেলের মধ্যে এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কর্ন। এখানে আমি এক বাটির মতো কর্ন নিয়েছি। কর্নটাকেও এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি বাসমতি চাল 2 কাপ মতো নিয়ে এটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে দিয়ে আবারও এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যেন চালের জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। 2 কাপ চাল নিয়েছি, তো সেহেতু এখানে আমি 4 কাপ জল দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য হতে দেব, যতক্ষণ না চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন জলটা ভালোভাবে শুকিয়ে গেছে এবং ভাতগুলো ঝরঝরে হয়েছে। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল corn rice. বাচ্চাদের টিফিনের জন্য এটা নর্মালি এইভাবেই সার্ভ করা যেতে পারে এবং বড়দের জন্য এর সাথে যে কোনো রকম একটা সাইড ডিশ, ভেজ কিংবা নন ভেজ একটা কারি রাখলেই এটা খুব সহজেই সকলের খুব পছন্দের হবে। অবশ্যই আমাকে জানাবেন আপনাদের এই recipe টি কেমন লাগলো। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, video টিকে একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন recipe র আপডেট পাওয়ার জন্য।